সময় যেন হঠাৎ থেমে গিয়েছিল। ঢাকাই সিনেমার সোনালি যুগের জনপ্রিয় জুটি অমিত হাসান ও শাবনূর আবারও ধরা দিলেন একই ফ্রেমে, একই গানে। উনিশশো নিরানব্বই সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা ভুলো না আমায়ের আলোচিত গান একদিকে পৃথিবীতে ছাব্বিশ বছর আগে দর্শক মাতিয়েছিলেন এই জুটি। দীর্ঘ বিরতির পর সেই গানেই আবার একসঙ্গে পা মেলাতে দেখা গেল তাদের। সম্প্রতি চিত্রনায়ক কাজী মারুফের ফেসবুক লাইভে উঠে আসে এই মুহূর্ত। মাত্র একুশ সেকেন্ডের ওই লাইভ ভিডিওতে দেখা যায় গানটির তালে তালে নাচছেন অমিত হাসান ও শাবনূর। পাশে উপস্থিত অতিথিরাও মোবাইল ক্যামেরায় সেই আবেগঘন মুহূর্ত ধরে রাখতে ব্যস্ত হয়ে পড়েন। ভিডিওটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই ভক্তদের মধ্যে তৈরি হয় ব্যাপক সাড়া। অনেকেই ফিরে যান স্মৃতির পাতায়, কেউ কেউ আবার দীর্ঘদিন পর প্রিয় তারকাদের একসঙ্গে দেখে বিস্ময় প্রকাশ করেন। ভালোবাসা, প্রশংসা আর আবেগী মন্তব্যে ভরে ওঠে ভিডিওর কমেন্ট বক্স। জানা যায়, চিত্রনায়িকা শাবনূর বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। মূলত অস্ট্রেলিয়ায় পরিবারসহ বসবাস করলেও সম্প্রতি ছেলে আইজানকে আনন্দ দিতে যুক্তরাষ্ট্র সফরে যান তিনি। এই সফরকালে প্রবাসে থাকা ঢাকাই সিনেমার আরও কয়েকজন তারকার সঙ্গে দেখা হয় তার, যার মধ্যে চিত্রনায়িকা মৌসুমীও রয়েছেন। এ সময়ে শাবনূর উদযাপন করেন নিজের ছেচল্লিশতম জন্মদিন। প্রবাসী বন্ধু, সহকর্মী ও শুভাকাঙ্ক্ষীদের ভালোবাসায় ঘেরা সেই আয়োজনেও ছিল আবেগ আর স্মৃতির ছোঁয়া। অমিত শাবনূরের এই হঠাৎ পুনর্মিলন যেন আবারও প্রমাণ করল, ঢাকাই সিনেমার সোনালি যুগের আবেদন আজও অমলিন।